গৌরিকা দেবী নমস্কার।
তথাস্তু।
এটা হওয়ারই ছিল, এটা হওয়ারই ছিল, মানে অপাদি এটা না করে কিছু ছাড়বে না। অপাদি মানে নতুন বছরে যদি তুমি পড়ে যেতে ইন্টারভিউ দিতে দিতে তখন তো আমাকে পুরো লোকে কেস দিত, ইন্টারভিউ দিতে গিয়ে অপাদিকে ফেলে দিয়েছি।
ঠেলে দিলি। ছোটবেলায় উড়েছি, আমরা স্কুলে করবো কেউ ও আমায় ঠেলে দিয়েছে, তুই তো আমায় ঠেলে দিলি।
সত্যি তাই বাবা। ভাই, এটা আজকে বেসিক্যালি আপনাদেরকে আমি নিয়ে এসেছি ছবির লুক সেটে, এবং সেই ছবিতে গৌরিকা দেবীর চরিত্রে অপাদি রয়েছে। বেশ অনেকগুলো বছর বাদে তোমাকে আবার আমরা বেশ অন্যরকম আবতারে দেখছি, একদম নেগেটিভ আবতার।
হ্যাঁ
আমি বলেই দিলাম চরিত্রটা নেগেটিভ, কিন্তু দেন বাকিটা আনভিল করবে গৌরিকা দেবী।
হ্যাঁ, গৌরিকা দেবীর চরিত্রটা একদম অন্যরকম, একটা গ্রে শেডের চরিত্র। এবং গৌরিকা দেবী নিজেকে ভগবানের অংশ বলেই মনে করে। এবং গৌরিকা দেবীর একটা ব্যাপার আছে যে এই যে ভগবানের অংশ বলে মনে করে, এটাকে এটাকে মোড়ক বানিয়ে আহ গৌরিকা দেবী অনেক কাজকর্ম করে। সবার আগে যেটা করে, মানুষের বিশ্বাস নিয়ে মানুষকে ঠকায় এবং মানুষকে বোকা বানায়। এবং সেটার সাথে আর কি কি করে সেটা আমরা ছবিটা দেখলে বুঝতে পারবো। এবং সবেরই শেষ আছে, সবকিছুরই শাস্তি হয়, তো এনারও শাস্তি হয়, এবং সেই শাস্তিটা কিভাবে হয় সেটাও দেখতে পাবো।
এই যে প্রায় অনেকগুলো বছর বাদে, যদিও বলা যেতে পারে তিনটে বড় পর্দায় তুমি কাজ করছো নেগেটিভ চরিত্রে,
দুটো, একটা ছোট পর্দা অদ্বিতীয়া।
একটা একটা ছোট অদ্বিতীয়া, পরে আরেকটা ছবি, এন্ড then this one.
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে নেগেটিভ চরিত্র, এগুলো কতটা তোমার ভীষণ, তোমাকে ভীষণ অ্যাপিল করে, কি কারণে অ্যাপিল করে?
না, আমি নেগেটিভ করতে খুব একটা পছন্দ করি না, কারণ দর্শক পছন্দ করে না, দর্শক আমাকে নেগেটিভে নিতে চায় না। তবে অনেক বড় দর্শক আছেন যারা আমাকে নেগেটিভে দেখতে চান, তারা আমাকে বলেন যে আপনার একটা নেগেটিভ চরিত্র দেখতে চাই। তবে আমি যে খুব একটা পছন্দ করি তা নয়, তার কারণ হচ্ছে যে আমি যখন কোনো চরিত্র করি সেই চরিত্রটাই আমি, চরিত্রটাই আমি অভিনয় করি না, সেই চরিত্রটাই আমি। আমার চরিত্র সবসময় খুব সাবলীল হয়। এবার আমি যখন নেগেটিভ চরিত্রে করছি তখন সেই চরিত্রটা আমি, তো সেই ইম্প্যাক্টটা আমার পড়ে, যেটা আমি চাই না, সেটার একটা ইম্প্যাক্ট পড়ে আমার উপরে।
ও আচ্ছা, মানে চরিত্রতে বেরোতে খুব টাইম লাগে তোমার।
বেরোতে না, তার যে কিছু কিছু ব্যাপার আছে, প্রত্যেকের প্রত্যেক চরিত্রেরই তো কিছু রেসিডিউস আছে, সেইগুলোর একটা ইম্প্যাক্ট পড়ে আমার উপর।
হুম,
যেরকম নওয়াজ যখন দশরথ মাঝি করেছিল, ওর কিন্তু ওইটা থেকে বেরোতে অনেক সময় লেগেছিল, এটাও কিন্তু একটা ইন্টারভিউতে বলেছিল।
সুতরাং আমি যখন কোনো চরিত্র করি, সেই চরিত্রটাই আমি এতটাই এনগ্রসড হয়ে যাই যে আমার সেই চরিত্রটার একটা এফেক্ট হয় আমার মতো। কিছুদিন আগে করলাম আমি দুর্গা, তো সেটার এক যে চরিত্রটা সেইটা মানে দুদিন আমি মোটামুটি ওই ট্রান্সেই ছিলাম।
নেগেটিভ চরিত্র থেকে বেরোতে নিজেকে কতটা মানে চাপ হয়ে যায় তোমার ক্ষেত্রে?
না, ওই জন্যই বলি যে নেগেটিভ, যেহেতু আমার যখন যে চরিত্রটা করি সেটাই আমি, সেই জন্য আমি নেগেটিভটা সবসময় যে করতে চাই তা এরকম নয়। আর নেগেটিভ চরিত্র সবসময় যে খুব ভালো আসে তাও তো নয়, তার যে অনেক রকম শেডস থাকে তা তো নয়। যেরকম এই বানসারা, গৌরিকা দেবীর অনেক রকমের শেড আছে চরিত্রটার, পাস্ট আছে, প্রেজেন্ট আছে, অনেক ধরনের। তো নেগেটিভ চরিত্রের একটা অনেক সময় ফ্ল্যাট হয়, আর মেয়েদের নেগেটিভ চরিত্র খুব যে বেশি অন্যরকম হয় সেটাও তো নয়। সুতরাং সেই জায়গা থেকে আমার, আমি নিজে যে খুব একটা এনজয় করি তা নয়।
ছবিতে এটা তুমি যেরকম বলছিলে যে একটু বেশ কমার্শিয়াল একটা দিকও রয়েছে, তো তার মানে আমরা এক্সপেক্ট করছি যে তোমার কিছু পারফরমেন্স আমরা দেখতে পাবো সেই ছবিতে, থাকছে?
হুম হুম হ্যাঁ, এই ছবিতে আমার একটা পারফরমেন্স আছে যেটা খুব অন্যরকম ভাবে ভেবেছে আতিউল এবং কোরিওগ্রাফার যে করছেন, ওনা ওরা দুজনেই খুব সুন্দর করে ভেবেছে এবং সেটা নিয়ে আমরা একদিন বসেও ছিলাম। এবং আমি মনে করি যে ওটা যদি ঠিকভাবে শ্যুট করা যায়, ঠিকভাবে ফ্রেমিং করা যায়, তাহলে একটা অন্যরকম অন্যরকম পারফরমেন্স হবে।
কে গাইছে গো তোমার গলায় গানটা?
এটা আমার গলায় গান নেই, গানটা পুরোটাই ব্যাকগ্রাউন্ডে হবে।
পুরো ব্যাকগ্রাউন্ডে।
হ্যাঁ
ও আচ্ছা, শুটিং যদি এখনো চালু হয়নি, তো যেহেতু লুকে আজকে লুক সেট হচ্ছে, তো সেই লুক সেটে আপনাদেরকে আমি নিয়ে এসে একদম শেষের দিকে, সেটা হচ্ছে ছবি এখন হই হই করে চলছে, তোমার সম্প্রতি মুক্তি পাওয়া ছবি কিভাবে দেখছো? বাংলা তো এখন মানে টকবগিয়ে ফুটছে ফুল।
হ্যাঁ, বাংলা ছবির এই দিনটা আসা খুব দরকার ছিল, কারণ বাংলা ইন্ডাস্ট্রি সার্ভাইভ করার জন্য এই দিনটা যে চারটে ছবি চারটেই ভালো চলছে, এটা হওয়াটা খুব দরকার। না হলে আমাদের সার্ভাইভ করাটা প্রবলেম হয়ে যাবে। কারণ গত বছরও একশো চল্লিশটা ছবি হয়েছিল, এবছর হয়েছে পঁয়ত্রিশটা। ওকে, এবছর পঁয়ত্রিশটা ছবি হয়েছে। সুতরাং পঁয়ত্রিশটা ছবি যদি বাংলা ইন্ডাস্ট্রির ভাগ্যে ঝোলে, তাহলে তো অবস্থা খুবই খারাপ। আর এখন আমি যেটা দেখছি যে আর্টিস্ট অনেক বেশি, সিরিয়ালের স্প্যানও কমে গেছে। প্রত্যেকটা সিরিয়াল হয় দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, একটা অদ্ভুত সময় এসেছে।
একদম।
সুতরাং এই সময় বাংলা ছবি অনেক বেশি করে চললে আমাদের সবার ভালো।
আর হিন্দিতে কি কাজ আসছে একদম শেষে তোমার, সেটা একটু বলো।
হিন্দিতে আমি তো অনেকগুলো বিজ্ঞাপন করে এলাম, বিজ্ঞাপনের কাজের পরে হিন্দির কথাবার্তা চলছে আমার। এবার আশা করি মে মাস নাগাদ একটা ভালো খবর দিতে পারবো।
আরে ব্যাস, অপেক্ষায় রইলাম। আর বনি রয়েছে, বনির লুক সেটটা হয়ে গিয়েছে, তবে একটুখানি আড্ডা দিতেই হচ্ছে, সঙ্গে থাকতে হচ্ছে। এই মুহূর্তে আমরা একটি ছবির লুক সেটে পৌঁছে গিয়েছি, মানে বুঝতেই পারছেন it's an exclusive thing, আর সেটা প্রথমবার আপনাদের কাছে আমরা তুলে ধরছি। ছবির নাম বানসারা এবং তার এক্স্যাক্টলি লুক সেট কিরকম ভাবে হচ্ছে সেই খুঁটিনাটি আপনাদের কাছে তো আমরা তুলে ধরবোই, তবে এক্স্যাক্টলি গল্পটা ঠিক কিরকম ভাবে মুভ অন হচ্ছে ডিরেক্টর সাহেব রয়েছেন, স্বাগত বলে। একটুখানি আমি জানতে চাই যে গল্পটা আমি যতটুকু জানি যে পুরুলিয়ার উপরে বেস করে এরকম একটা গল্প, তো পুরুলিয়া কেন মানে গল্পের পটচিত্রে এবং পুরুলিয়ার কোন দিকটা তুলে ধরা হচ্ছে?
অ্যাকচুয়ালি পুরুলিয়ার মানে আগে প্রথমে বলি বানসারাটা কেন।
মানে পুরুলিয়ার একটা গ্রাম আছে, গ্রামটার নাম হচ্ছে বানসারা, যেটা আমরা শুটিং করছি অযোধ্যা হিলের আশেপাশে শুটিংটা করছি।
আচ্ছা, এটা কি কোনো মানে ইমাজিনারি কোনো নাম গ্রামে, না সত্যি এই নামটির গ্রাম আছে ওখানে?
না, এটা নাম নেই, এটা নাম আছে অন্য জায়গায়, ঝাড়খণ্ডে আছে, ঠিক আছে, ওই নামটাকে আমি তুলে ধরেছি, যাই হোক নিয়েছি একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নিয়েছে।
তো সেই গ্রামের নামটা হয়েছে কেন, সেটা হচ্ছে বানসারা দেবী, আর সেই জন্যই গ্রামের নাম বানসারা।
আচ্ছা, তো ওখানে এক্স্যাক্টলি কিভাবে গল্প মুভ করছে ওখানে?
না, অ্যাকচুয়ালি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি যখন জার্নালিস্ট ছিলাম প্রচুর নিউজ করেছি, জঙ্গল নিয়ে ডকুমেন্টারি করেছি, মানে বিভিন্ন দেবদেবী, যেমন সুন্দরবনের দেবী অন্য, ঝাড়খণ্ডের কিছু জঙ্গল আছে সেখানকার দেবী অন্য। তো কিছু কিছু সময় আছে, কিছু কিছু হয় না, মানে ক্রাইম যারা করে ওই দেবী দেবীর নামকরণ করে বা হয় না, বা ধর্মকে ইউজ করে অনেক রকম বাজে কাজ করে।
ধর্ম সামনে রেখে পিছনে অনেক নেগেটিভ, অনেক বাজে কাজ যেগুলো হয়।
এক্স্যাক্টলি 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 তো সেইগুলো কিছু তুলে ধরা হয়েছে মুভিতে।
হ্যাঁ,
তো কিছু কিছু একটা গ্রাম আছে, মানে যেটা ঝাড়খণ্ডে আছে, গ্রামটার নাম বলি, গ্রামটার নাম হচ্ছে বুরুডির কাছে, মানে ওখানে একটা গ্রাম আছে যে গ্রামে আজ থেকে প্রায় নব্বই বছর আগে মানুষজন ছিল।
আচ্ছা,
তো সেই গ্রামে কিন্তু কোনো মানুষজন নেই, ফাঁকা। কারণ হলো ওখানে নাকি কোনো কারণে হয় না, মানে ভূত বা দেবী রুষ্ট হয়ে গেছে, কিছু কিছু মানুষ কুসংস্কার মানে হয় না তুলে ধরেছিল। তো সেই জন্য সেই গ্রামে এখনো স্টিল এখনো হয়তো দশজন দশটা পরিবার আছে। তো সেই গ্রামে পঞ্চাশ বছর কেউ ছিল না সেই গ্রামে, সেই জঙ্গলে। তো সব মিলিয়ে না এটা ভীষণ একটা রিসার্চ করে বানসারা।
তার মানে এরকম ঘটনা আশেপাশে রয়েছে, সেখান থেকে কিছুটা ইন্সপায়ার্ড, কিছুটা একটু নিজের মতন করে তৈরি করা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ছবির শুটিং তো নিশ্চয়ই এখনো তো শুরু হয়নি, কারণ আট তারিখ থেকে শুরু হচ্ছে।
আট
কিবা এই এখানে অপাদি রয়েছেন, অপাদির কিরকম ভাবে মানে গল্পে এগোচ্ছে থাকছে?
অপাদি হচ্ছে ওই গ্রামের একজন মাফিয়া চরিত্র করছে।
ও,
মেইন বিজনেস হচ্ছে কাঠ পাচার, লেডি মাফিয়া, কাঠ পাচার, পুষ্পা নয় কিন্তু, লেডি মাফিয়া, কাঠ পাচার থেকে শুরু করে মানে বাচ্চা পাচার থেকে শুরু করে বিভিন্ন অসামাজিক কাজ।
মানে লেডি মাফিয়া সেই অর্থে। আচ্ছা আচ্ছা। আর এখানে বনিও থাকছে, বনি কিভাবে থাকছে?
একজন অফিসার ওসি হয়ে যাচ্ছে আর কি সেই গ্রামে।
আর এখানে গান নিশ্চয়ই থাকছে, গানের কিরকম কি ব্যবহার,
গানগুলো একটু অন্যরকম গান, মানে দেবীর গান রয়েছে, যেমন গানগুলো এখন রিভিল করিনি, পরে রিভিল করবো। এটা অন্যরকম, মানে বাংলা থেকে বেরিয়ে আহ লগ্নজিতা আছে, শিলাজিতা করেছে, সমন শমীক মুখার্জি, তিনটে গান থাকছে মুভিতে।
কারা গাইছে? আচ্ছা, গাইছে কারা? আচ্ছা, ওকে। আর এখানে অপাদির কি আমরা dance দেখতে পাচ্ছি কোনোভাবে পাবো ছবিতে?
এটা রিভিল করবো না, অনেক কিছু ইউনিক, মানে আলাদা, এটা রিভিল করবো না।
অনেক কিছুই আছেন।
এটা এটা আমি চাইছি মানে পুজোর আগে একটা হঠাৎ করে কিছু দেখুক, মানে অপাদি এবং আহ, বনিদাকে অন্য কিছু দেখুক, অন্য লুকস, অন্য কিছু।
আচ্ছা, এরকম একটা প্ল্যান করা।
তবে তবে আহ, হালকা করে বলি, তাণ্ডব আছে,
তাণ্ডব আছে, আচ্ছা আচ্ছা, তার মানে ছেলে, তাণ্ডব তো ছেলেরা করবে এবং লাস্য হলে মেয়ে, মানে তাণ্ডব লাস্য সমালগম, মানে অ্যামালগামেশন, সেরকম কিছু মিলেমিশে তাণ্ডব এবং লাস্য।
মিলে মিলেমিশে।
ওকে, বুঝতে পারলাম। তো তাহলে বোঝা যাচ্ছে যে কিছু একটা ধামাকেদার পারফরমেন্স আমরা পেতে চলেছি পুজোর আগেই, তো অপেক্ষায় থাকুন একটুখানি, কারণ লুকস আপনার কাছে আমরা রিভিল তো করছি। ওয়েল, সঙ্গে বনি রয়েছে, যেরকমটা বলছিলাম যে বনির লুক সেট হয়ে গিয়েছে এন্ড ফাইনাল লুক সেটের পরে আরো একটা লুকে আফতারে চলে এসেছে। সো ক্যারেক্টারটা সম্পর্কে একটু জানি ছবিতে।
হ্যাঁ, আমি এখন ক্যারেক্টার থেকে বেরিয়ে চলে এসেছি, বাট আমার যে ক্যারেক্টারটা সিনেমাতে, মানে Ajitesh, Ajitesh is revengeful I think, মানে খুবই কি বলবো, একজন সিরিয়াস একজন মানুষ, মানে ছ্যাবলামি আমার মধ্যে নেই এখানে, মানে এত ছ্যাবলামি করেছি সব সিনেমাতে, তো সেইটা এখানে নেই।
হুম,
অ্যান্ড একদম অন্যরকম ক্যারেক্টারটা। I think ইন্সপেক্টরের যেহেতু ক্যারেক্টার, সো সেই জিনিসটাকে মেনটেন করা, সেই অরাটাকে মেনটেন করে চলা। এবং এই আসছেই হচ্ছে বেসিক্যালি এখানে যে কুসংস্কারটা চলছে এই গ্রামটাতে, সেই গ্রামটা সেই কুসংস্কারটাকে মানে মানুষকে সেটা থেকে বাঁচাতে, অ্যান্ড যে চালাচ্ছে তার এগেনস্টে তার লড়াই, এবং আরও অনেক সিক্রেটস আছে যেগুলো রিভিল করে সে, তো সেই রেভেলেশনগুলো আছে আমরা দেখতে পাচ্ছি, এবং সেই ভারটা নিয়ে আমি আসছি। সো ওই মানে ওই যেটা বললাম যে এই যে মাঝে মাঝে ছ্যাবলামিটা আমরা বেরিয়েছি, ওইটাকে চেপে রেখে এটাকে করা, এবং একদম অন্য রকমের লুক যদি তুমি দেখো ইনফ্যাক্ট এখন মানে আমার এটাকে আরো ছোট হয়ে যাবে এখন আপাতত, যেটা মানে এখন অতটা আমরা লুকে ঢুকিনি, তো ঢুকছি আস্তে আস্তে, আমরা ধাপ মানে ধাপে ধাপে ঢুকছি, হ্যাঁ ইয়া একটু একটু করে এগোচ্ছি।
ধাপে ধাপে এগোচ্ছ। হ্যাঁ,
সো সেখানে একটুখানি মুস্ট্যাশ, এই জায়গাটা কাটার দাগ রেখেছি, তারপরে চুল একদম ছোট ছোট, সেইগুলো মিলিয়ে মিশিয়ে সেগুলো ফুটেজ তোমার কাছে আছে ইনফ্যাক্ট, হ্যাঁ।
সেটা ফুটেজ আছে, সেই ছবিও করা হয়ে গেছে আমাদের।
সো সেই জিনিসটা একদম অন্যরকম I think. তুমি হয়তো, তুমি তো নিজে তো চুল কালার করে লুক চেঞ্জ করতে থাকো, আমি একটু চেষ্টা করলাম,
কি আর করবো, তোমরা তোমরা চকচকে থাকো আর একটু চুলে রং করে একটু চকচকে হওয়ার চেষ্টা করি, তফাৎ এইটুকুই।
ওই জন্যই তো বললাম তোমরা তুমি তুমি করতে থাকো, আমি একটু চেষ্টা করলাম।
আচ্ছা, এই যে কুসংস্কার নিয়ে তুমি যেটা বললে, এমন কোন কুসংস্কার আছে বাড়ি থেকে বেরোনোর আগে যেটা বনি ভীষণভাবে মেনে চলে?
আমি খুব একটা কিছু সব মানি না, বাট হ্যাঁ আমার ওই সুপারস্টিশনটা আছে যে মানে আমি যখন কাজে বেরোই বা কোনো খেলাধুলোয় যাই, সো আমি ওই I put my right foot forward, মানে বাড়ির দরজা দিয়ে বেরোবো, হ্যাঁ ডান পা দিয়ে বেরোই।
যেটা হয় আর কি।
তো সেটা মানে সেটা অ্যাকচুয়ালি বেসিক্যালি বাবা শিখিয়েছিল যে ডান পাটা বাইরে দিয়ে বেরোবি, তো ছোটোবেলা থেকে এটা শুনতে শুনতে ওটাই হ্যাবিট হয়ে গেছে এখন। মানে পরীক্ষার আগে করতাম, এখন কাজে যাওয়ার আগে করি।
আর মা কি বলে, আর গার্লফ্রেন্ড এক্স্যাক্টলি কোন সুপারস্টিশনটা ভীষণভাবে তোমাকে বলে মেনে চলতেই হবে, মানে কেউ হাঁচি দিল বেরোনো যাবে না, কিছু একটা হলো করা যাবে না, এগুলো কি গার্লফ্রেন্ড মানে কৌশানি কোনটা করে এক্স্যাক্টলি আছে?
হ্যাঁ এগুলো আছে, এগুলো আছে, হ্যাঁ মানে কৌশানিরও সেরকম কিন্তু কিছু নেই, মানে I feel she also doesn't believe much এগুলোতে, মানে ও খুব ক্যাজুয়াল আমার মতোই এইসব, মানে she doesn't believe in all this superstitions much, but হ্যাঁ, ওরও কিছু কিছু বিলিভস আছে অবভিয়াসলি, সেগুলো থাকে, মানুষের থাকে। And she is a believer in God, so obviously ওই পুজো তোমরা পুজোতে আসো আমাদের, সো ওই পুজোটা কিন্তু ওই মেনলি ইনিশিয়েটিভ নিয়ে করে, আমি জাস্ট অ্যাজ এ সাপোর্ট থাকি ওর সাথে। So I think she doesn't believe in something যেটা মানে এটা করে বেরোবো বা এটা করতে হবে এরকম টাইপের। বাট হ্যাঁ, মা এরকম প্রচুর আছে, হাঁচি দিয়েছি একটু বসে যা বাবা, এই জিনিসটা আছে বাড়িতে।
Since you are playing the role of a police officer, যদি তোমাকে বলা হয় এই মুহূর্তে পশ্চিমবাংলার যে অবস্থা সেখান থেকে কোনো একটা জায়গাটাকে নিজেকে সেট সর্টেড আউট করতে, কোনো একটা প্রবলেম, তাহলে Bonny as a police officer কোনটাকে সর্ট আউট করতে চায়, কোন প্রবলেমটা?
এই মুহূর্তে পশ্চিমবাংলার কোন প্রবলেমটাকে I think যেটা সর্ট আউট হলো না, সেটা নিয়ে তো এত আমাদের মানে লড়াই হলো আরজিকর কাণ্ড নিয়ে, সেটা নিয়ে আমি জানি না আমি কি করতে পারবো পুলিশ অফিসারের হয়ে, বাট হ্যাঁ ডেফিনেটলি চেষ্টা করতাম যাতে ওটাকে সবার আগে সর্ট আউট করা যায়, because I feel bad for her parents, nothing else. মানে আমার সবথেকে বেশি যেটা কষ্ট হচ্ছে যে তার মা বাবার বিচার পেলো না, মানে বাকি মানুষ তো লড়ে গেছে, বাট তার মা বাবার বিচারটা I think was the main important thing which had to happen.
বেশ, প্রচুর সিরিয়াস সিরিয়াস কথা হয়ে যাচ্ছে, ছবি নিয়ে কথা হলো, এবার একদম একটু ব্যক্তিগত জীবনে একটু কিছু কি নামালে জাস্ট একদমই হয় না, তা আবার বর্ষে একেবারে শুরুতেই, বছরের শুরুতেই, সেটা হচ্ছে যে অঙ্কুশ ঐন্দ্রিলা কিন্তু কেনাকাটা শুরু করে দিয়েছে অভিষেকের দোকানে গিয়ে।
<laughs> ব্যাস,
তো তুমি কি যাচ্ছ?
অভিষেকের
তুমি কার কাছে যাবে?
এই অভিষেককে ফোন করতো না না
না, অভিষেককে ফোন করে গিয়ে তাহলে কি সেখানে কৌশানী যাবে? আমি এক্ষুনি ইউনিটে পৌঁছে যাচ্ছি।
না না বাট না, আমাদের ডেফিনেটলি আমি যেটা বলেছিলাম যে two thousand twenty six we are planning, but nothing decided yet.
সেটা কি বিয়ের কেনাকাটা হবে?
এখন এবার আস্তে আস্তে শুরু করবো। ও কাজের মধ্যে ব্যস্ত, মানে she was super busy with Bahurupi, মানে ওদের শেষ হচ্ছে না, সে বোধহয় জাস্ট ছাড়ছে না ব্যাপারটাকে, তো সেই জন্য I think and which is a good thing.
হুম, না শেষ হচ্ছে একদমই তাই। ইয়েস,
And আরো অনেকদিন চলুক, হ্যাঁ অনেকদিন চলুক, এখনো eighty four days I think they had a housefull show.
খুব ভালো চলছে ছবি।
So ওই জন্য কি হচ্ছে, ওরা হল ভিজিটে থাকছে বা প্রমোশনে এখনও থাকছে, ইনফ্যাক্ট ওদের সাকসেস পার্টি কিছুদিন আগে হলো সেটাতে থাকছে, তো মানে কিছু না কিছু করে এঙ্গেজমেন্ট আছে। সো সেই জন্য মানে এখন আমরা ওটা নিয়ে বসতে পারিনি।
বন এই বনির কি ইচ্ছে রয়েছে যে তাড়াতাড়ি করে বিয়েটা সারতে হবে, না কৌশানী কিছু বলেছে? ওর করার কোনো গল্প নেই।
না, নাথিং লাইক that. আমি I have left it on her. If she wants to work and give her time more to her work, so she can do that, because she is got such a big success right now. তো ওর যদি মনে হয় যে that she wants to do some more work and then she wants to settle, so I am okay with it. And এরকম তো নেই যে মানে if if you get married she cannot work, এটা এই এই জিনিসগুলোতে আমরা বিশ্বাসী একদমই না। সো সেই জন্য মানে it is completely on her, the ball ওখানে রেখে দিয়েছি।
মা বলছে না, মা বলছে না যে বাড়িতে বৌমা আনো এবার?
মা তো নিজেই অ্যাক্ট্রেস ছিল, যেন মায়ের কোনো চাপ নেই, আরামসে কাজ করতে পারবে, কোনো ব্যাপার না।
ফুল কাজ ওর বিষয়টা
হ্যাঁ, আমাদের ওইসব নেই, আমাদের ফ্যামিলি আবার পুরো full sorted, full sorted, filmy ফ্যামিলি তো বেঁচে গেছি।
full sorted. তো
<laughs>
ছাব্বিশে তাহলে আমরা অপেক্ষায় রয়েছি যে আবার পঁচিশে আমরা নিশ্চয়ই অঙ্কুশদেরটা পাচ্ছি, ডেটটা জানতে পারছি আস্তে আস্তে, দেন একটা একটা করে আবার ছাব্বিশে আরেকটা।
ইয়েস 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 ইয়েস, হ্যাঁ একটা একটা করে খাই।
তো এখানেই শেষ করছি, কারণ শুটিং মানে আমরা মাঝখান থেকে শটের মাঝখান থেকে তুলে নিয়ে আসা হয়েছে।
ইয়েস, হ্যাঁ।
ওয়ালের দর্শক দ্বারা এই মুহূর্তে যারা তোমার কথা শুনছে, প্লিজ তাদের জন্য একটু খুশি।
বলে দর্শকদের এটাই বলবো যে দু হাজার পঁচিশে আমার প্রচেষ্টা যে আমি অ্যাটলিস্ট নিজেকে অন্যরকমভাবে প্রেজেন্ট করতে পারি তোমাদের সকলের সামনে। মোনোটোনাস হয়ে গেছিলাম, আমি জানি, আমি নিজেও বুঝতে পারছিলাম। তো সেই জিনিসটাকে থেকে নিজেকে বের করে আনা অ্যান্ড নতুনভাবে তোমাদের কাছে নিজেকে প্রেজেন্ট করা, সো সেইটার চেষ্টায় আছি। এবং Bansara is just the starting, আগামী দিনে আরও অনেক নতুনত্ব কিছু থাকবে। And I think Bansara will be the again game changer, because মানে আমি personally I love the script, mythological thriller never happened in Bengali film. And আমরা যেটা আগেন বারবার বলছি যে we are trying যে যাতে দর্শক দেখে বলে যে হ্যাঁ সিনেমাটা ভালো।
বেশ, আমরা অপেক্ষায় রইলাম। আর এই ছবি শুটিং ফ্লোরে গেলে পরে সেই আপডেট তো আপনার কাছে আমরা তুলেই ধরবো। আপাতত মানে লুক সেটের আপডেটটা আপনাদের কাছে আমি তুলে ধরলাম। এরকম নানান এন্টারটেনমেন্টের ডোজ যদি মিস না করতে চান অবশ্যই চোখ রাখতে হবে The Wall News, কারণ খবর এখন এখানে।